ইউনিয়নে মাশাআল্লাহ গত এক মাসে সেই 15 থেকে 16 জন আজকে 50,000 লোকে উঠিয়ে ফেলেছে। উনি সেদিন বলেছিল ওনার সাক্ষাৎকারে, মুবাশশিরের সাথে যারা আছে সুবেদার কাকা সহ নুরুভাই সহ আপনারা সবাই নেশাখোর। তবে আমি স্বীকার করি, আমরা কিন্তু নেশা করি, আমরা নেশা করি ধানের শীষের নেশা, নেশা করি বিএনপির নেশা। আজকের উপস্থিতি কি তাই প্রমাণ করে না? আমরা সত্যি নেশা করি। উনি মনে হয় ভুলে গেছে, যদি আমরা নেশা না করতাম আজকে এখানে আমরা আসতাম না। খালেদা জিয়া, তারেক রহমান ধানের শীষের নেশায় আমাদেরকে টানে। সে নেশা প্যার কা নেশা, সে নেশা ভালোবাসার নেশা। আপনাদের কাছে আমি ঋণী, আমি কৃতজ্ঞ। এরকম নেশা আর একটু করে যাবেন। এই নেশা ধানের শীষের নেশা। এই নেশা করলে ইনশাল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত। আর ভদ্রলোক উনি নাঙ্গলকোটে খুবই জনপ্রিয়। এখানে দাঁড়িয়ে একাধিকবার বলেছিলাম উনি এমন জনপ্রিয়, উনি নাঙ্গলকোটে এসে লাশের এবং রক্তের রাজত্ব কায়েম করেছে। এই যে আমার হাতে একটি তালিকা আছে, উনার প্রথম হত্যা নাঙ্গলকোটে এসে উনি ফরিদ হত্যা দিয়ে উনার খুনের রাজনীতি শুরু করেছে। মুনেশ্বরের ইউনুস হত্যা দিয়ে ওনার রাজনীতি উনি শুরু করেছে। উনি শাহজাহান হত্যার মাধ্যমে ওনার লাশের রাজত্ব করেছে। উনি সায়েন্স ল্যাবরেটরিতে মাগুরা গ্রুপের এমডিকে মারার মাধ্যমে ওনার লাশের রাজত্ব কায়েম করেছে। উনার হত্যার লিস্ট, উনার হাতে রক্ত, উনি খুনি। এই খুনি নাঙ্গলকোটে নাকি অনেক জনপ্রিয়। সেই ক্ষেত্রে আমার একটি গল্প মনে পড়ে, ফুরফুরা শরীফের হুজুর কেবলা একটা ওয়াজ করেছে, বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে ইন্ডিয়া গিয়ে যদি হয় স্বদেশী দেশপ্রেমী, নোয়াখালী থেকে কুমিল্লা এসে নাঙ্গলকোটে উনি এসে কদম।
আমরা আজকের এই কর্মসূচির মাধ্যমে ওনাকে প্রত্যাখ্যান করছি এবং আমাদের আন্দোলন সেদিন পর্যন্ত ক্ষান্ত হবে, চূড়ান্ত মনোনয়ন যেদিন আমরা পাবো সেদিন পর্যন্ত ইনশাল্লাহ সেই 10-15 জন থেকে 10-15 লাখে উন্নীত না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। সেই আন্দোলনে আপনারা কি আমার সাথে থাকবেন? থাকবেন? আমার জীবনের বিনিময়ে আপনাদের সেই ঋণ আমি পরিশোধ করে যাব ইনশাল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের কাছে আমার বক্তব্য দেওয়ার কিছুই নেই, শুধু এই রিক্ত হস্তে আজকে আপনাদের দুয়ারে এসে দাঁড়িয়েছি। আমি আশা করি আপনারা আমাকে খালি হাতে ফিরাবেন না। আমি বিগত জীবন দুই হাত ভরে বিএনপিকে দিয়েছি, এই নাঙ্গলকোটকে দিয়েছি। ইনশাল্লাহ আজকে আপনাদের কাছে বিগত 1.5 মাস আমি যা পেয়েছি সেটা আমাকে সারা জীবন আপনাদের কাছে ঋণী করে গেল। আমাদের আজকের এই বিজয় র্যালি, আমাদের নেতৃবৃন্দ, আমাদের মন্দির যুবদলের আহ্বায়ক আপনাদেরকে দিক নির্দেশনা দিবে, সেই অনুযায়ী আমাদের মিছিল হবে সুশৃঙ্খলভাবে। সবাইকে ধন্যবাদ।